নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। তো আজকে আবার যে রেসিপি আপনাদের সকলের সামনে নিয়ে এসে হাজির করেছি সেটি বরবটি দিয়ে একটি রেসিপি দেখাবো। বরবটি আলু ঝাল ঝাল মুখরোচক একটা তরকারি করব। এটি ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খাওয়া যাবে। তো বরবটি এখানে নিয়েছি, বরবটিগুলো আমি কিন্তু ধুয়ে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার সমানভাবে এইভাবে নিলাম। এরপর পিছনের এই পিছন দিকটা একটু কেটে বাদ দিয়ে দেবো। এরপর লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে কেটে নেব লম্বা লম্বা করে। বরবটিগুলো কাটা হয়ে গেছে। আরো কিছু বরবটি কেটে রেখেছিলাম, সেগুলো অ্যাড করছি, এগুলো ধুয়ে রেখেছি। আর নিয়েছি লম্বা লম্বা ফালা ফালা করে আলু কেটে রেখেছিলাম, সেই আলু। এরপর আপনারা দেখতে থাকুন, পরপর রেসিপি এগোবে। গ্যাসটা অন করলাম, একটি কড়াই বসালাম। চিমনিটা অন করতে হচ্ছে। আর পুরো রান্নাটাই আমি কিন্তু সর্ষের তেলে করব, মাস্টার্ড অয়েলে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও রান্না করতে পারেন, তবে আমার মনে হয় সর্ষের তেলে করলে এই রেসিপিটির টেস্টটা খুব ভালো হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়নে, দিয়ে দেবো একটু হিং, এর মধ্যে আলুগুলো একটু ভেজে নেবো তেলের মধ্যে দিয়ে। দুটো মিডিয়াম সাইজের আমি আলু নিয়েছি। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো আলুটাকে। সামান্য পরিমাণ নুন দিচ্ছি, নমক, একটু হলুদ দিচ্ছি। এরপর ভালো করে ভাজা ভাজা করে নেবো আলু।
আর একটু মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি, যেহেতু বরবটিটা অ্যাড করেছি এর সঙ্গে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর একটু নমকও দিয়ে দিচ্ছি, আর একটু হলদি পাউডারও দিয়ে দিলাম। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আবার ঢাকাটা খুলে নেড়ে চেড়ে দেবো। এরপর এটা তুলে রাখবো। একটা থালাতে তুলে রেখে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আবার সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। 3 থেকে 4 পলা দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর দিয়ে দেবো রসুন কুচি। ভালো করে একটু ভেজে নেবো রসুনগুলো।
থালাটা একটু ছোট নেওয়া হয়ে গেছে, তো ওই জন্য সাইড একটু পড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, বারিক বারিক যেটা বলে, পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ, লঙ্কা একটু ভালো করে ভেজে নেব। সিম্পল রেসিপি, খেতেও অসাধারণ হবে, আর ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু খাওয়া যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটাকে বার করে দেওয়া, এইভাবে একটু নেড়ে নিয়ে হালকা করে ভেজে দিলে কি হবে, পেঁয়াজের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা বেরিয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, একটা টমেটো দিয়েছিলাম, একটা টমেটো কুচি। পেঁয়াজ আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, আর 5 থেকে 6 কোয়া রসুন কুচি আছে। গ্যাসের ফ্লেমটা আবার লো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, ধনিয়া পাউডার, এরপর দেবো একটু জিরা পাউডার, ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলদি পাউডার, এরপর দিচ্ছি নমক একটু। সামান্য পরিমাণ জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে দেখি। এরপর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেবো মশলাটা। আবার ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এরপর আবার ঢাকাটা খুললাম। এরপর দিয়ে দিচ্ছি একটু রেড চিলি পাউডার ঝালের জন্য। আগেও কিন্তু দুটো লঙ্কা দিয়েছি, সেই বুঝে যে যেমন ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এরপর দিয়ে দিচ্ছি বরবটি আলু যে ভেজে রেখে দিয়েছিলাম, সেই বরবটি আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে আলু বরবটিটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আবার ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এরপর একবার দেখে নিই ঢাকাটা খুলে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। অনেকটাই কমে গেছে, এর থেকে জলও বেরিয়েছে। এবার ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এরপর আবার দেখি ঢাকাটা খুলে। এই ভাপেতেই অনেকটাই কিন্তু কুক হয়ে যাবে। এই থেকেই কিন্তু দেখুন জল বেরোচ্ছে, অনেকটাই পাতলা হয়ে গেছে, রস বেরিয়েছে সবজিগুলো থেকে। এই দেখুন কতটা জল বেরিয়েছে।
এরপর দিয়ে দিচ্ছি শক্কর মানে চিনি, সুগার, পরিমাণ মতো একটু সুগার দিলাম, মানে চিনি দিলাম। আপনারা যারা চিনি খান না, সবজিতে মিষ্টি খান না, তারা দেবেন না, কিন্তু আমাদের একটু অভ্যেস আছে চিনি দেওয়া তরকারিতে, তাতে মনে হয় যেন ব্যালেন্সটা ঠিক থাকে। যেহেতু টমেটো আছে, নুন আছে, তাহলে চিনিটা একটু দিলে ঝাল আছে, একদম পারফেক্ট হবে টেস্ট। একটু সামান্য পরিমাণ জল অ্যাড করছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ধিমে আছে কুক হবে। একবার ঢাকাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। জল দিলাম, মশলা দিলাম আর ঢাকা দিয়ে দিলাম, তারপর নাড়বো না, সেটা করলে কিন্তু হবে না। তাতে কি হবে, ওপরটা সেদ্ধ হবে না, নিচেটা কিন্তু কুক হয়ে যাবে। ওই জন্য মাঝে মধ্যে কিন্তু একে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিলে পুরো কড়াইয়ে যতটা আছে ওপর নিচে করে সবই কিন্তু কুক হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। এরপর আবার দেখে নিই কড়াইয়ের তরকারিটা কতটা কি এগুলো। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম, যেহেতু জলটা বেরিয়েছে, আরো অল্প একটু জল দিয়েছিলাম, তারপর কিন্তু আবার সবজিগুলো আছে বলে আবার একটু জল বেরিয়েছে। সেদ্ধ হয়ে গেছে আলু। তো এইভাবে খুন্তি করে একটু ঘেঁটে যদি দিই তাহলে কিন্তু আরো ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আমার রান্না প্রায় শেষের দিকে।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর যে জলটা দেখছেন সেটা কিন্তু যে ঝোল টাইপের যেটা রয়েছে মাখো মাখো, সেটা কিন্তু পুরো টেনে নেবে। ভালো করে একে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা হলে 5 মিনিট মতো রেখে দিয়ে তারপর সার্ভ করব। এরপর ঢাকাটা খুলছি, তারপর সার্ভ করছি। আমি থালাটা চেঞ্জ করে নিলাম, এই থালাতে সার্ভ করব। যেহেতু আমার পরিমাণ জিনিসটা বেশি আছে আর ওই থালাটা ছোট ছিল, তো সেই জন্যে চেঞ্জ করে নিলাম থালাটা। বরবটি আলু রেসিপি আমার কমপ্লিট হয়ে গেল। তো এখন তো গরমও রয়েছে, খুবই গরম আছে এটা। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপি, বরবটি আলু রেসিপি। আপনারা যদি চান একটু আরো গ্রেভি করবেন তাহলে আর একটু ঝোল রাখবেন, কিন্তু আমি একটু মাখো মাখো শুকনো শুকনো করেছি। তো ভাত রুটি সবেতেই এই রেসিপি কিন্তু যাবে। আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপি তাহলে প্লিজ লাইক দেবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। আজকে এই অবধি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে পরের দিন আসবো, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.